বলো,
হ্যালো গাইস, দেখো আমাদের পেন্ডেল হবে। তার প্যান্ডেল আমি বলছি, দাঁড়ান, এটা হলো আমার কাকার পেন্ডেল হবে। তাহলে সবাই চলে আসুন, না না চলে যাবেন না।
কবে বিয়ে মেয়ে? কার বিয়ে?
কার বিয়ে?
হ্যাঁ কাকাই কবে বিয়ে?
কাকাই। কবে বিয়ে?
হ্যাঁ,
একদিন মাস।
এই রবিবার?
হ্যাঁ হ্যাঁ।
এই রবিবার? ও এই রবিবার। ও বাংলায়, বাংলা না ইংরেজি কত তারিখ?
বাংলায় জি
ইংরেজি চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ,
না না, ইংরেজি হচ্ছে আট তারিখ আর বাংলা চব্বিশ তারিখ।
আট তারিখ, বাংলা চব্বিশ।
তুমি তো তারিখ বলতেই পারো না।
আর ওদিকে চলো এবার।
হ্যাঁ চলো, তুমি চলো, কি কি দেখাবা বলো?
হুম, এবার ওইটা দেখাবো, খাবার প্যান্ডেলটা।
খাওয়া প্যান্ডেলটা দেখাবা?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা,
চলো হ্যালো গাইস, এখন
এটা এইটাতে কি হবে মেয়ে? এইটাতে কি হবে?
ঠিক আছে, চাউমিন, ফুচকা, তারপর হলো তারপর হলো কফি।
চাউমিন, কফি, এটা তো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে আসো।
আর ওদিকটা এদিকটা দেখাবো এবার।
এখানে কি মানুষ খায় দায় হাত ধোবে মনে হচ্ছে,
হাত ধরবে।
খায় দায় হাত ধোবে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, জলের ব্যবস্থা।
এই একটা দুইটা তিনটা চারটা।
হ্যাঁ, আর এখানে কি?
ওখানে
এদিকে কি বলো, মনে করো ওদিকে কি বলতেই পারতেছো না।
ওদিকে আবার কি প্যান্ডেল?
মানুষ খাবে?
হ্যাঁ,
মানুষ কোথায় খাবে?
তাহলে আসবে কদিন পরে খেয়ে যাবে।
এদিকে মানুষ খাবে?
হ্যাঁ
এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে খাওয়ার প্যান্ডেল।
হ্যাঁ,
ও দেখা দাও খাওয়ার প্যান্ডেল কোনটা?
এইটা।
এটা।
হ্যাঁ,
আর এইটা, আর এইটা, এইটা, এইটা কি?
কোনটা কোনটা?
আর এইটা, এইটা কি?
এটা এটা খাবার প্যান্ডেল তো, এটাই বললাম তো।
হ্যাঁ, খাওয়ার প্যান্ডেল। এটা খাওয়ার প্যান্ডেল বললা?
হ্যাঁ,
ও আচ্ছা, এদিকে আসো। আর গেটটা কোন দিকে বানাবে? গেট?
গেট গেট এদিকে না,
হ্যাঁ এদিকে। এইখানে, এইখানে কি যেন হবে মেয়ে? এইখানে, এখানে দেখাই তো, এইখানে কি কি হবে?
কোনটা? এখানে
হ্যাঁ এখানে কি কি হবে?
পরে বললাম না, এখানে এখানে হবে
বিবাহ এইখানে ফুচকা হবে বলতেছে, আরেকবার দেখাই দে ভালো করে।
না, দেখে পাবে না।
আমার না গুলো পাড়াইছেন না, আটকে আছে টাকা গুলো দুই তিনজন পোকা পাড়ে আর না
হ্যাঁ, আর বিয়েতে না আটকাবে, পাড়াবে কিনা?
না হয় আর পানে গেছে আটকে আছে
বিয়েতে বিয়েতে পাড়াবে।
বলে পাড়ে আমি দেখতে পাই গড়ি বানানো জন্য অনেক কটা আছে পড়ি যাবে।
ও, আর এইখানে নতুন আন্টিটা বসবে, এইখানে
হুম হ্যাঁ,
নতুন আন্টিটা এইখানে বসবে, কই না থাকবে এখানে?
হ্যাঁ, হেই, আবার বললে? দাঁড়াও।
কেন কেন ভাই তুমি ওরকম করতেছো কেন? আর এইখানে এইখানে কি কি থাকবে? এইখানে এইখানে মেয়ে এইদিকে আসো, কোথায় যাচ্ছ মেয়ে? তুমি কোথায় যাচ্ছ?
কি বলছে?
কি
সরি বলো, সরি বলতে বলো,
কি বলতে বলছে?
কি
সরি বলো,
সরি বলো, আয় সরি বলো।
সরি।
কিসের জন্য সরি বলবো?
তুমি একটা নোংরা ভাষা বলতে বলো,
নোংরা ভাষা বলছো, সরি বলো।
বলো,
কোথায় নোংরা ভাষা বললাম?
বলছো বলছো না, পেন্টিং করবো না,
পেন্ডেল করবা না?
না।
সরি বললে।
সরি সরি বলে দিলাম, সরি। ওদিকে কোথায় দেখাবা না? পেন্ডেল দেখাবা না তুমি?
না।